শিল্পা শেঠী ও রাজ কুন্দ্রার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। ষাট কোটি চল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ শিল্পা ও রাজের বিরুদ্ধে। দায়ের হলো মামলা। মামলা দায়ের করলো ইকোনমিক অফেন্সেস উইং। শিল্পা, রাজ সহ তৃতীয় এক ব্যক্তির বিরুদ্ধেও মামলা দায়ের হয়েছে। মুম্বাইয়ের এক ব্যবসায়ীকে প্রতারণায় অভিযুক্ত শিল্পা রাজ। জুহু থানায় শিল্পা ও রাজের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা।
ডায়মন্ড হারবারে ভুতুড়ে ভোটারের অভিযোগ তুলেছে বিজেপি, আর সেই সঙ্গে অন্যান্য এলাকা নিয়েও সরব তারা। এর আগে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে বসে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন, অনুপ্রবেশের ফলে পাল্টে যাচ্ছে রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলোর জনবিন্যাস। সুকান্ত মজুমদারও একটি গবেষণার প্রসঙ্গ টেনে অনুপ্রবেশকারী নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন, যদিও এসবে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
अभिषेक बनर्जी जी, कहां हो आप? देखिए क्या हो रहा है डायमंड हार्बर में। आज घुसपैठिए वोट बैंक को बचाने के लिए Mamata Banerjee जी घड़ियाली आंसू बहा रही हैं।
দিল্লিতে সাংবাদিক বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে ভুতুড়ে ভোটারের অভিযোগ তুলল বিজেপি। তাদের অভিযোগ, গত চার বছরে ডায়মন্ড হারবারের তিনশো একটি বুথে পনেরো শতাংশ ভোটার বেড়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকা নিয়েও একইভাবে সরব হওয়ার কৌশল নিয়েছে তারা। মাসখানেক আগেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বসে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন, অনুপ্রবেশের ফলে পাল্টে যাচ্ছে রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলোর জনবিন্যাস।
মূলত বসিরহাট, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, মিনাখাঁ, সাউথ চব্বিশ পরগনা আঠারো দশমিক দুই শূন্য। মূলত ক্যানিং, ভাঙড়, গোসাবা, কুলতলি, জয়নগর, সাগর, পাথর প্রতিমা, ফলতা, মগরাহাট, মেটিয়াবুরুজ এই এলাকায় কিভাবে ডেমোগ্রাফি পাল্টে দিয়েছেন আপনারা।
এরপর সীমান্ত ঘেঁষা কোচবিহারে দাঁড়িয়েও ফের একই দাবি করেছিলেন তিনি।
বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার, পাশেই বাংলাদেশ, বহু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট, শীতলকুচি উনত্রিশ পার্সেন্ট, দিনহাটা আঠাশ পার্সেন্ট, কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট, মেখলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই, নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট, মাথাভাঙা ছাব্বিশ পার্সেন্ট, সিতাই আঠাশ পার্সেন্ট। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়।
বুধবার সুকান্ত মজুমদার আবার একটি গবেষণার প্রসঙ্গ টেনে অনুপ্রবেশকারী নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন।
আজকে একটা স্টাডি এসেছে, আইআইএম এবং আইআইটি থেকে পাশ করা প্রফেসর দুজন, তারা একটা স্টাডি করেছে, একটা রিসার্চ করেছে। সেই রিসার্চে বলছে যে পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি এই ধরনের অবৈধ ভোটার আছে। এই এক কোটি অবৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায়, তাহলে তাহলে তো তৃণমূল ভোট শুরুর আগেই হেরে যাবে।
কারণ আমাদের সাথে তাদের ভোটের পার্থক্য তো মাত্র কয়েক লক্ষ, মাত্র কয়েক লক্ষ ভোটের পার্থক্য।
তৃণমূল অবশ্য বিজেপির এসব অভিযোগে গুরুত্ব দিচ্ছে না।
না, যখন ভোটার বাড়ে তখন ওরা কি করে? ভোটার বাড়ার প্রক্রিয়ার সঙ্গে তো সবকটি রাজনৈতিক দলেরও তাদের এলাকাভিত্তিক বুথ কর্মীদের সতর্ক থাকার কথা। তো কোচবিহারে তো শুনেছি ওনাদের নাকি লোকজন ছিল, তো তারা কি করেন? যদি কোথাও কেউ জেনুইন ভোট বাড়ে তো বেড়েছে, আর যদি দেখা যায় কোথাও কোনো সমস্যা আছে তো বলেননি কেন? এখন লাফিয়ে কি করবেন? কিন্তু কোনো বৈধ ভোটারের গায়ে আমরা হাত দিতে দেবো না।
এগিয়ে আসছে বিধানসভা ভোট। ডিসেম্বর থেকে এ রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হতে পারে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার আগে দিল্লি থেকে ডায়মন্ড হারবারে ভুতুড়ে ভোটারের অভিযোগে সুর চড়াতে শুরু করল বিজেপি। ABP Ananda.